নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে খেজুর গুড় বা নলেন গুড়ের রেসিপি। শীতকাল মানেই তো খেজুর গুড়, আর এই খেজুর গুড় দিয়ে যদি পায়েস করে না খাই তাহলে কিন্তু শীতকালটা আমাদের অসম্পূর্ণই থেকে যাবে। তাই আজকে আমি খেজুর গুড়ের পায়েস রান্না করে দেখাবো। এমনভাবে রান্না করব যাতে পায়েসটা কেটে না যায়। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল, দুটো তেজপাতা, কাজু বাদাম, আর আছে কিশমিশ, আর আছে শুকনো খেজুর, আর তার সঙ্গে খেজুর গুড়। এবার আমি এই কাজু বাদাম আর খেজুরটা একটু কেটে নিলাম। এদিকে কড়ায় আমি সাড়ে সাতশো এম এল দুধ ফুটতে দিয়েছি। দুধটা ফুটতে থাকুক, তার আগে আমি গোবিন্দভোগ চালটা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু ঘি মাখিয়ে রাখবো। এদিকে দুধটা ফুটে গেছে, এখান থেকে দু হাতা মতো দুধ আমি তুলে রাখবো। আর ওই ফুটন্ত দুধেই ছোট এলাচ ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এতে ওই ফুটন্ত দুধ যেটা তুলে রেখেছিলাম সেখানে দু চামচ মতো গুঁড়ো দুধ আমি গুলিয়ে রেখে দেব। এই দুধটা আমি পরে ব্যবহার করব, গুঁড়ো দুধের গোলাটা। আর এই গোবিন্দভোগ চালটা, ঘি মাখানো চালটা এবার আমি ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সব চালটাই দিয়ে দেবো। আমি আজ খেজুর গুড়ের পায়েসের রেসিপিটা আপনাদের দেখাবো। অনেকেই বলেন যে খেজুর গুড়ের দিয়ে পায়েস রান্না করতে গেলে অনেকের দুধ কেটে যায়, কিন্তু আমি এমনভাবে রান্না করব যাতে দুধ কাটবে না। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন পায়েসটা সেদ্ধ হয়ে গেছে, দুধটা ফুটে এরকম এসছে। এবার আমি শুকনো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। খেজুর, বাদাম, কিশমিশ এগুলো সব দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে গোলা দুধটা রেখেছিলাম, গুঁড়ো দুধটা, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে আবার এক মিনিট ফুটিয়ে নেব, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাসের ওভেনটা কিন্তু অফ করে দেব। ফুটন্ত অবস্থাতে কিন্তু আমি খেজুর গুড়টা দেব না। দেখুন গ্যাসের ওভেনটা কিন্তু অফ করে রাখলাম। তারপরে দু মিনিট পরে আমি এই খেজুর গুড়টা কিন্তু পায়েসের সঙ্গে মেশাচ্ছি। এরকমভাবে খেজুর গুড়ের পায়েস রান্না করলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। দেখুন এখনকার খেজুর গুড় মানেই অনেকে ভেজাল ব্যবহার করে, তাই কালার ঠিক মতো আসে না। আগে আমরা খেজুর গুড় খেয়েছি, খেজুর গুড় দিয়ে কোনো রেসিপি করলে কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার আসতো, কিন্তু দেখুন কালারটা হালকা এসছে। পায়েসটা আমি এবার কড়াই থেকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আজকে খেজুর গুড়ের রেসিপিটা কেমন লাগলো পায়েসের অবশ্যই কিন্তু জানাবেন। এবার ওপর থেকে আমি কয়েকটা কেশর বা জাফরান ছড়িয়ে দিচ্ছি। কেশরটা দিলে কিন্তু পায়েসের টেস্টটা কিন্তু অসাধারণ হয়, একদম মুখে লেগে থাকার মতো। এবার এতে আমি দিয়ে দেবো কিছু শুকনো নারকেল। নারকেলটা আমি পিস পিস করে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। এই জাফরানের ওপরেই আমি শুকনো নারকেলগুলো ছড়িয়ে দেবো ওপর থেকে। দেখুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আজকে এই খেজুর গুড়ের পায়েসের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ বন্ধুরা ভিডিও শেষে একটা লাইক করবেন।
আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো খেজুর গুড়ের পায়েসে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।